গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ জবাব চাই। তাকবীর, লিল্লাহে তাকবীর। Free, free Palestine! Free, free Palestine! From the river to the sea, Palestine will be free. আজকের আওয়াজ করে বলতে হবে, আমরা কি রাজি আছি সবাই? আসসালাম। ঘোষণাপত্র করছি। আমাদের জবাব তো নয়।
আমি তো ডক্টর ইউনূসকে শুধু এতটুকু বলছি, আমি তো ডক্টর ইউনূসকে শুধু এতটুকু বলছি, গাজাকে রক্ষা করার জন্য পৃথিবীর কারো দরকার নাই, শুধু ভিসার ব্যবস্থা করে দেন। হাজার হাজার লক্ষ লক্ষ বীর মুজাহিদ গাজায় জীবন দিতে বাংলাদেশ থেকে প্রস্তুত আছে, ঠিক না বেঠে? হাজার হাজার যুবক প্রস্তুত আছে। যদি গাজায় যাওয়ার শুধু ভিসার ব্যবস্থা করে দেন, দেখেন জীবন কিভাবে দিতে হয়, লড়াই কিভাবে করতে হয়, গাজাকে কিভাবে রক্ষা করতে হয়, বাংলাদেশের যুবকরা সেটা ভালোভাবে জানে। বাংলাদেশের যুবক এত সহজে।
মার্চ ফর গাজা কর্মসূচিতে এই মুহূর্তে দেখছেন শাহবাগে কিন্তু আম জনতার উপচে পড়া ঢল, অর্থাৎ আশেপাশে কিন্তু কয়েক কিলোমিটার জুড়ে দেখা যাচ্ছে লাখো লাখো মানুষের উপস্থিতি। গত কয়েকদিন আগে কিন্তু মিজানুর রহমান আজহারি সোশ্যাল মিডিয়াতে একটি ঘোষণা দিয়েছিল নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে ঢাকাবাসী সহ সারা বাংলাদেশের মানুষ যেন দাঁড়াতে পারে, মার্চ ফর গাজা। তারই ধারাবাহিকতা বিভিন্ন শ্রেণী পেশাজীবী মানুষ এবং বিভিন্ন সর্বস্তরের মানুষ কিন্তু সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে সরব হয়েছে এবং অনেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে এবং তারই ধারাবাহিকতা আজ ঠিক তিনটায় কিন্তু মার্চ ফর গাজা কর্মসূচি সমাবেশ শুরু হওয়ার কথা, কিন্তু তার আগে অর্থাৎ সকাল থেকেই কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষ আসতে শুরু করছে। এই মুহূর্তে শাহবাগ চত্বর থেকে দেখানোর চেষ্টা করছি ফিলিস্তিনিদের উপর নির্মম নির্যাতনের প্রতিবাদে মার্চ ফর গাজা কর্মসূচিতে লাখো লাখো মানুষের উপস্থিতি এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে যাচ্ছে এবং এই যে নির্মম নির্যাতনের প্রতিবাদ জানিয়েছে এবং নেতা ইয়া জন্য প্রতিবাদ করছে এবং এই ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর কথা বলছে এবং সেই সাথে বাংলাদেশে আছে কিন্তু ফিলিস্তিনিদের আর পতাকার উঠছে এবং তাদের প্রতি যে ভালোবাসা নিদর্শন সেটা কিন্তু দেখাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশ নয়, বাংলাদেশের পাশাপাশি সারা বিশ্বেই কিন্তু এভাবে ফিলিস্তিনি অসহায় নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে প্রতিবাদ জানিয়ে এবং তাদের প্রতি সংহতি জানিয়ে কর্মসূচি করছে এবং সেটা আসলে এই মুহূর্তে দেখছে শাহবাগ থেকে। দর্শক দেখছিলেন মার্চ ফর গাজা কর্মসূচিতে বিভিন্ন শ্রেণী পেশাজীবী মানুষের উপস্থিতিতে এই মুহূর্তে শাহবাগ কিন্তু লাখো মানুষের জনস্রোত, জনস্রোতে কিন্তু সবার মুখে একই কথা, ফিলিস্তিনিদের প্রতি ভালোবাসা, ফিলিস্তিনিদের প্রতি সমর্থন, অসহায় নির্যাতিত ফিলিস্তিনিদের প্রতি বাংলাদেশের যে ভালোবাসা সেটা কিন্তু আজ আকাশে বাতাসে প্রতিধ্বনি হচ্ছে। আর স্লোগানে স্লোগানে মুখরিত শাহবাগ এবং সেই শাহবাগ থেকে স্লোগান আসতে তুমি কে আমি কে ফিলিস্তিন ফিলিস্তিন, তুমি কে আমি কে মুসলিম মুসলিম, এই যে সারিবদ্ধভাবে কাঁধে কাঁধে হাত রেখে একে অপরে কিন্তু মার্চ ফর গাজা কর্মসূচি যাচ্ছে সেটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে বাংলাদেশের আকাশে বাতাসে একটি শব্দ, তুমি কে আমি কে ফিলিস্তিনি ফিলিস্তিন, তুমি কে আমি কে গাজাবাসীদের পাশের যে স্লোগান, সেই স্লোগান নির্মম নির্যাতনের শিকার নিরীহ মুসলিমদের পাশে মুসলিমদের যে ভালোবাসা সেটা কিন্তু প্রদর্শন হয়েছে। পূর্ব ঘোষিত মার্চ ফর গাজা কর্মসূচিতে এই মুহূর্তে বাংলার আকাশে বাতাসে কিন্তু ফিলিস্তিনিদের পতাকা উঠছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে ফিলিস্তিনি ফিলিস্তিনি। সারা বিশ্বই যখন প্রতিবাদ করছে ঠিক তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। অসহায় নির্যাতিত ফিলিস্তিনিদের উপর বাংলাদেশের আজকে যে ভালোবাসা প্রদর্শন করছে তা ইতিহাসের স্মরণকালে সেরা হয়ে থাকবে। এই মুহূর্তে শাহবাগ চত্বর থেকে দেখানোর চেষ্টা করছিলাম যে মার্চ ফর গাজা কর্মসূচিতে কিন্তু লাখো লাখো মানুষের সমাগম হয়েছে।